আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটু ভিন্ন রকমের রোস্ট বানিয়ে দেখাবো। বাচ্চাদের খুবই পছন্দের খাবার এটি। প্রথমে মুরগির মাংস সুন্দর করে মাখিয়ে নিব, তারপর একটু হালকা বাদামি বাদামি করে ভেজে নিব। মাখানোর সময় অল্প কিছু ভিনেগার, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিব। তারপর এরকম বাদামি বাদামি করে ভেজে নিব। তারপর কড়াইতে যে তেলগুলো বেঁচে ছিল ওগুলো দিয়ে দিব। পেঁয়াজ, এলাচি, দারচিনি দিয়ে তারপর লাল লাল করে ভেজে নিব। ভাজা ভাজা হালকা বাদামি বাদামি হয়ে আসলে তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। এখন সুন্দর করে বাদামি বাদামি করে নিব। এরকম বাদামি বাদামি হয়ে আসলে তারপরে আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিব। মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিব। এভাবে সুন্দর করে কষানো হয়ে গেলে, ভালোভাবে কষালে খেতে অনেক মজা লাগে। এখানে সজের ফাঁকি, এলাচি, দারচিনির গুঁড়া ছিল আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে ভেজে রাখা মুরগির মাংসের পিসগুলো দিয়ে দিব। তারপরে খুব সুন্দর করে আর একটু কষিয়ে নিব, মাংসগুলোর ভেতরে যেন মশলা ঢুকে যায়। তারপরে অল্প একটু লেবু দিয়ে দিব। বাচ্চাদের এটা খুব পছন্দের একটি খাবার, পোলাওয়ের সাথে, সাদা ভাতের সাথে খেলে খুব ভালো লাগে। তারপরে রোস্টের মশলা দিয়ে দিব একটু। এরকম সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে টক দই বা গরুর দুধ দিয়ে দিব। টক দই দিয়ে দিলেও হবে। পরিমাণ মতো টক দই আর গরুর দুধ যাই দেন সব পরিমাণ মতো দিয়ে সুন্দর করে নেড়ে তারপরে এরকম সুন্দরভাবে বলক এসে গেলে প্রায় হয়ে যায়। ঝোল খেতে চাইলে একটু ঝোল রাখতে হবে, তা না হলে কম ঝোল রাখলেই হবে, যেরকম হলেই হবে। সবাই ভালো থাকবেন।